আসসালামু আলাইকুম।
বহুত লোক আছে না, এখন মিশাই ফালায় রাখছে না।
আমি দেশের উদ্দেশ্যে আরেকটা বার্তা দিতে চাই যে আমরা প্রবাসে থাকি, আমরা প্রবাসে থেকে অবশ্যই আমাদের নিজের দেশকে ভালোবাসি এবং আমরা যেই টাকা পয়সা ইনকাম করি অবশ্যই আমরা নিজের দেশে দেশকে ভালোভাবে চলার জন্য, দেশের ব্যাংক খাতগুলো সচ্ছলভাবে চলার জন্য আমরা এই টাকাগুলো পাঠিয়ে থাকি। তাই আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আপনি কিছু বলেন যে দেশের দেশের ব্যাংক খাতগুলো যেই পরিস্থিতিতে আছে এখন বর্তমানে, মানুষের এই ব্যাংক খাতের উপরে, ব্যাংকের উপরে মানুষের আস্থা যাতে ফিরিয়ে আসে, এই আস্থাগুলো ফিরানোর জন্য অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে।
না, আমি কিছু বলতে, তুই বল।
কারণ এই ব্যাংকের সংস্কার করা অনেক জরুরি। যেমন কোটা সংস্কার আন্দোলনে অনেক কিছু সংস্কার করা হয়েছে, কিন্তু সবচাইতে বড় কথা যে এই যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক যাতে আগের জায়গায় ফিরে যায় এবং ইসলামী
ব্যাংক ইসলামী ব্যাংকটা আগের জায়গায় ফিরে দেয়, আগের আগের অবস্থায় ফিরে দেয়।
অর্থনৈতিক চাকা যাতে আবার সচ্ছল হয়। কারণ ইসলামী ব্যাংক বাংলাদেশের ভিতরে একটি বৃহত্তম ব্যাংক এবং সুনামধন্য ব্যাংক, এটাই হচ্ছে বড় কথা।
একটা সুনাম আছিল, ব্যাংক সুনাম আছিল, সুনাম দেন এটা ব্যাংক।
তাই ব্যাংকের ভিতরে যারা এই কুচক্রের সাথে, বিভিন্ন প্রতারণার সাথে জড়িত আছে, ব্যাংক খাতগুলোকে দেউলিয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে দাঁড়া করানোর চেষ্টায় আছে, আপনারা এদের অবশ্যই বিচার করবেন এবং এদেরকে যারা যারা এই পদে আছে, ব্যাংকগুলোকে দেউলিয়ার পথে নিয়ে যাচ্ছে, অবশ্যই তাদেরকে ছাঁটাই করবেন এবং সংস্কার করবেন। মানুষের আস্থা যাতে আগের জায়গায় ইসলামী ব্যাংক, যেই ব্যাংকই বলেন না কেন, সোনালী ব্যাংক, যেসব বাণিজ্যিক ব্যাংক আছে, এই বাণিজ্যিক ব্যাংকগুলোকে অবশ্যই তাদের স্বাধীন মতো কাজ করতে দিতে হবে এবং তাই এই ব্যাংকগুলোকে সুন্দর করে সংস্কার করতে হবে। এই আমাদের প্রবাসীর পক্ষ থেকে আমাদের জরুরি বার্তা। এই বার্তা অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেই ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক আগে যিনারা চালিয়েছেন তারা সচ্ছলভাবে চালিয়েছেন এবং এই ব্যাংকটাকে অনেক সুনামধন্য ব্যাংকে পরিণত করেছেন।
আমানতদার আমানত ঠিক থাকবে, এবার বলবে তারা স্বচ্ছ মানুষ, তারা ভালো মানুষ।
তাই আমাদের উচিত, আমাদের আমরা যিনারাই এখন বর্তমানে এই ইকোনমিক্সের কাজ করছেন, অর্থনীতির কাজ করছেন, অবশ্যই ওনাদের লক্ষ্য দিতে হবে। এবং বর্তমান যেই কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, এনাদের কাছে আমার জরুরি বার্তা যে যেই ব্যাংকটা যাদের কাছে ছিল প্রথমে প্রথমে যাদের কাছে ছিল তাদের কাছে হস্তান্তর করা হোক এবং এই ব্যাংকের কার্যক্রম আগের কায়দায় আগের মতো যাতে ওই স্থানে চলে যায় এবং উন্নতি যাতে হয়, এই আস্থা যাতে মানুষের মধ্যে ফের ফিরে আসে সেই হিসেবে কাজ করা হোক।
আর যে টাকাগুলো নিয়ে গেছে ফিরিয়ে আনে, যে টাকাগুলো নিয়ে গেছে
আর যেই টাকাগুলো বাংলাদেশ থেকে পাচার হয়েছে, ওই ইসলামী ব্যাংক থেকে যেই টাকাগুলো পাচার হয়েছে, এই এই টাকাগুলো যাতে আবারও ব্যাংকে ফেরত আসা, সেদিকে লক্ষ্য রাখবেন।
নিয়ে গেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে, ইসলামী ব্যাংক থেকে এগুলো যেন ফিরিয়ে আসে।